ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। মামুন সাহেব বাংলাদেশ থেকে, আপনার প্রশ্ন হচ্ছে কারো কাছে নেশা পরিমাণ টাকা আছে এবং তার কাছে প্রায় 1 বা 2 ভরি স্বর্ণ আছে, এখন এই টাকার সাথে স্বর্ণের দামও ধরে জাকাত দিতে হবে কিনা? দেখেন, আসলে জাকাতের নেশাব ঠিক করা হবে স্বর্ণ বা রূপা দিয়া, টাকার কথা পরে আসতেছে। যার কাছে 7.5 তোলা স্বর্ণ আছে অথবা 52 তোলা রূপা আছে, তার উপরে জাকাত 1 বছর পর্যন্ত থাকলে। এগুলি কথা আগে আরো হয়েছে, এই জন্য অত পিছনে যাচ্ছি না আমি। যার কাছে স্বর্ণ বা রূপা কোনোটাই নেশাব পরিমাণ নাই, তখন দুটোটা মিলাইয়া যেটার দাম কম, মানে রূপার নেশাব যদি হয়ে যায় তাহলে জাকাত ফরজ হবে 1 বছর থাকলে। এখন আপনি যেটা বললেন, আপনি আরম্ভ করবেন স্বর্ণ দিয়া, টাকা দিয়া না। এক ব্যক্তির কাছে 2 ভরি স্বর্ণ আছে, 2 তোলা স্বর্ণ আছে, তা 2 তোলা স্বর্ণ, তার তো যদি 2 তোলা স্বর্ণ তার তো ইয়ে হচ্ছে না, নেশাব হচ্ছে না, আর সাথে রূপা নাই, যার কারণে রূপার নেশাবেও যাওয়া যাচ্ছে না। এখন তার কাছে আছে টাকা। এই টাকার ব্যাপারটা নিয়ে আমাদের উলামা কেরামের মধ্যে এখনো কিছুটা মানে যেটাকে বল অস্পষ্টতা রয়ে গেছে, চেয়ার খুব বড় কথা বলা যাচ্ছে না। মানে অনেকে বলতেছেন টাকার কথা তো মনসুস নাই, টাকার কথা মনসুস নাই, টাকার কথা আছে। উরুদ তিজারা এবং স্বর্ণরৌপ্য মিলানো, এগুলি সব মিলাইয়া এটার সহিহ কথা হলো যে টাকাও যদি থাকে তাহলে স্বর্ণ বা রূপার দ্বারা যদি কারো নেশাব না হয়, তাহলে যদি টাকা দিয়ে মিলাইয়া এর কোনো একটা নেশাব, রূপার নেশাবও হয়ে যায়, তাহলে যাকাত ফরজ হবে। তাইলে এখানে কথা হচ্ছে 2 তোলা স্বর্ণের দ্বারা নেশাব হচ্ছে না, সাথে রূপা নাই বিদায় রূপার নেশাবে যাওয়া যাচ্ছে না। এখন ওই যে আপনি বলতেছেন যে মানে যে পরিমাণ টাকা আছে ওই টাকাই নেশাব পরিমাণ আছে, তাহলে এর সাথে স্বর্ণের দামটাও অ্যাড করে যত টাকা হবে, এটা যদি পূর্ণ 1 বছর পর্যন্ত হাতে থাকে, হাওয়ালানে হাউল হয়ে যায়, তাকে যাকাত দিতে হবে। আল্লাহু আলাম। আমি কিন্তু গাড়িতে এর চেয়ে আরবি তফসিল বলতে পারতেছি না।